আজকের ব্যাপারটা সূত্রপাত তর্ক থেকেই। মেডিকেল কলেজের একটা মেসে থাকতো জীবেন, কানু আর অমল। তিনজনেই থার্ড ইয়ারে পড়ে। তখন শীতকাল, মরা কাটা চলছে। অ্যানাটমি হলের প্রত্যেক টেবিলেই তখন এক একটি করে মরা শোয়ানো। মাথা মুখ থেকে শুরু করে হাত পা পেট কেটে কেটে ছিন্ন ভিন্ন করছে ছাত্রের দল। জীবেন আর কানু এক ঘরেই থাকে, আর অমল থাকে তেতালার ওপর ছোট্ট একটা ঘরে একা। সে ঘরটা খুব ছোট্ট, তাই সিঙ্গেল সিটেড। অবশ্য আজকের তর্কটা জীবেনদের ঘরেই শুরু হয়েছিল। কানু বলল, আজ ভাই আমার মনটা বড় খারাপ হয়ে গেছে জানিস। জীবেন বলল, হঠাৎ বইয়ের চিঠি আসেনি নাকি? কানু বলল, না রে, চিঠি এসেছে, তবে মন খারাপ হয়েছে অন্য কারণে। অমল বলে উঠল, তাহলে টাকা ফুরিয়ে গেছে? আরে না রে না, সেসব নয়। টাকা ফুরোলেই বা কি, নীলমণি ধার দিতে কোনোদিনও আপত্তি করবে না আমি জানি। এই নীলমণি হলো কলেজ রেস্তোরাঁর মালিক, ছাত্ররা তার দোকানেই ধারই খাওয়া দাওয়া করে। অমল বলল, তাহলে তোর মন খারাপ হবার কারণটা হঠাৎ কি বলতো? কানু এতক্ষণে বলল, আসলে আমাকে যে বডিটা দেওয়া হয়েছে সেটা মেয়ে ছেলের, তার হাতে উল্কি দিয়ে নাম লেখা আছে পারুল। ছেলেবেলায় আমাদের গাঁয়ে একটি মেয়ের সঙ্গে আমার ভাব ছিল, তার নামও ছিল পারুল। অনেকদিন তার সঙ্গে ছাড়াছাড়ি। আজ ডিসেকশন করতে করতে কেবলই তার কথা মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে সে আমার পেছনেই দাঁড়িয়ে আছে। তখনই অমল হো হো করে হেসে উঠল। অমল বলল, বাবা কি ভিতরে তুই, তা ওর মুখ দেখে তুই চিনতে পারিসনি? মুখ তো নেই রে, হেড নেক ডিসেকশন হয়ে গেছে। আমি তো শুধু পাটা করছি, মহসিন পেটটা, গোবিন্দ হাতখানা। ওদের পার্টনার হচ্ছে কালী, যতীন আর মহাবীর। ওরাও বলছিল ওদের কেমন গা ছমছম করছে। আরে দুধ, যত সব কুসংস্কারের ডিপো তোরা। তখনই অমলকে জীবেন বলল, কেন তোর কি কুসংস্কার নেই নাকি? একদমই না। তা গরুর মাংস তুই খাস? থিওরিটিক্যালি আপত্তি নেই, খাই না কারণ খেতে প্রবৃত্ত হয় না তাই। হ্যাঁ, ওইটাই প্রচ্ছন্ন কুসংস্কার বুঝলে বাছা। অমল তখনই বলল, তা হতে পারে, কিন্তু কানুর মতো অমন দিনে দুপুরে গা ছমছম করবে না। জীবেন বলল, তা রাত্রেও করবে না বুঝি? অমল তক্ষুনি বলে উঠল, একদমই না, আমি ভূতে বিশ্বাসই করি না। তাই নাকি? তা বিশ্বাস না করার মানে? অনাদিকাল থেকেই পৃথিবীর সব দেশের সব সমাজের মানুষরাই তো ভূতে বিশ্বাস করে আসছে। এটা তো আর ভুয়ো হতে পারে না। তোমার অবিশ্বাসের হেতু কি বাছা? অমল বলল, আমি নিজে কখনো দেখিনি তাই। জীবেন বলল, তা তুমি নিজে কখনো সুইজারল্যান্ড বা আইসল্যান্ড দেখেছ? এগুলো কি নেই তার মানে? মাইক্রোস্কোপ আবিষ্কার হওয়ার আগে কি কেউ ব্যাকটেরিয়া দেখেছিল নাকি? তা বলে কি এগুলো ছিল না? কানু বলল, হ্যাঁ, হয়তো একদিন কেউ ভূতস্কোপ আবিষ্কার করবে, তখন দেখা যাবে যে আমাদের চারিদিকে ভূত কিলবিল করছে। আরে দূর, যত সব বাজে কথা। আমার কিন্তু ভাই গা ছমছম করছিল, তোরা বিশ্বাস কর আর না কর। জীবেন বলল, এই আজ যে বডিটা এসেছে দেখেছিস? কালো মুস্কো, গুন্ডা চেহারা, দু গাল ভর্তি কাঁচা পাকা দাড়ি, প্রকাণ্ড চোখ, দাঁতগুলো বেরিয়ে আছে মনে হচ্ছিল যেন, আর মনেই হচ্ছিল যে হাসছে। ওটাকে দেখে আমারও গা ছমছম করছিল। ওটাতে কাদের পাট্টি পড়বে কে জানে, মনে হয় ওর গায়ে ছুরি বসালে ও লাফিয়ে উঠে কামড়ে দেবে। বাবা গো, কি চেহারা! অমল বলল, হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি। আমার কিন্তু ভয় করেনি। মরা তো মরাই হয়, ওকে আবার ভয় করার কি আছে? জীবেন বলল, তা রাত 12টার সময় অন্ধকারে একা অ্যানাটমি হলে ঢুকে ওটার কপালে সিঁদুরের টিপ পরিয়ে দিয়ে আসতে পারো কি? হ্যাঁ, না পারার কি আছে, অনায়াসেই পারি। তুমি পারবে না, কখনো না। অমল আরো জোর দিয়ে বলে উঠল, নিশ্চয়ই পারব। জীবেন বলল, আমি বাজি রাখতে পারি, পারবে না। দিনের আলোয় বসে ওই রকমই লম্বায় চওড়ায় সবাই বলতে পারে। অমল আরো জোর দিয়ে বলে উঠল, বেশ, রাখো তাহলে বাজি, কত দেবে? জীবেন বলল, 10 টাকা দেব। বেশ, হ্যাঁ, আজ রাত্রিরে 12টার পর আমরা তোমাকে মেস থেকে বার করে দেব। মুন্না ডোমকে 2 টাকা দিলেই ও অ্যানাটমি হল খুলে দেবে। তাকে বলে রাখবো আমি, আমাকে সে খুব খাতির করে। তুমি কিন্তু কোনো আলো বা টর্চ নিয়ে যেতে পারবে না, অন্ধকারে হলের ভেতর ঢুকতে হবে। টেবিলটা কোথায় আছে তা আন্দাজ করে নিতে পারবে আশা করি। প্রসেক্টরের ঘরেই সামনেই, জানো তো? রাজি তো? অমল বলল, হ্যাঁ রাজি।
ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুয়েছিল তারা রাত 12টার সময়। অ্যালার্ম বাজতেই উঠে পড়ল দুজনে। অমল সিঁদুর আর তেল আগেই গুলে রেখেছিল একটা শিশিতে, সেটা নিয়েই তারা দুজনে বেরিয়ে পড়ল। কানু দূরে দাঁড়িয়ে রইল। অমল চলে গেল অ্যানাটমি হলের দিকে। গিয়ে দেখল অ্যানাটমি হলের দরজা খোলাই আছে। অবশ্য জীবেন আগেই সে ব্যবস্থা করে রেখেছিল। প্রথমে ঢুকে কিছু দেখতে পেল না সে, সব অন্ধকার। কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। খুটখুট করে শব্দ হলো একটু, ভাবল হয়তো ইঁদুর। অন্ধকারের চোখটা অভ্যস্ত হওয়ার পর টেবিলগুলো আবছাভাবে চোখে পড়তে লাগলো। প্রসেক্টরের ঘরের সামনের টেবিলটাও চোখে পড়ল তার। আস্তে আস্তে এগিয়ে গেল সেই দিকে। টেবিলটার কাছে এসে দাঁড়িয়ে রইল কয়েক মুহূর্ত। তারপর ডান হাতের তর্জনী আঙুলটা সিঁদুর মাখিয়ে মরার কপালে যেই সেটা লাগাতে যাবে অমনি অপ্রত্যাশিত একটা কাণ্ড বেঁধে গেল। মরাটা তাকে চাপটে ধরল। সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল অমল। প্রায় সঙ্গে সঙ্গে তার একটা চিৎকারও শোনা গেল ভিন্ন কণ্ঠে। ছুটে গেল কানু আর মুন্না ডোম। গিয়ে দেখল অমল অজ্ঞান হয়ে আছে আর জীবেন রক্তে ভাসছে। মরাটাকে টেবিল থেকে নামিয়ে দিয়ে জীবেনই শুয়েছিল তার জায়গায়। মুন্না ডোমও অবশ্য তা জানত, আর অমলও সঙ্গে নিয়ে গিয়েছিল একটা ছুরি। মুখে চোখে জলে ঝাপটা দেওয়া মাত্রই অমলের জ্ঞান ফিরে এলো। অন্যদিকে জীবেনকে এমার্জেন্সি রুমে নিয়ে যাওয়া হলো। কানু তার কাছেই রইল। অমল যখন নিচের ঘরে ফিরল তখন 2টো বেজে গেছে। ঘরে ঢোকা মাত্রই অমল আবার চিৎকার করে উঠল। সে কালো গুন্ডা মরাটা তার বিছানার উপর শুয়ে আছে। প্রকাণ্ড চোখ, মুখময় খোঁচা খোঁচা দাড়ি, দাঁতগুলো বেরিয়ে আছে। সেই মরাটা অমলকে বলছে, তোমাদের খেলা তো শেষ হলো, এবার আমার একটা ব্যবস্থা করো। আমাকে নিচে মেঝের উপর শুয়ে রেখেছে, আমার বড্ড শীত করছে। অমল শোনা মাত্রই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। আর কোনো কথা সে শুনতে পেল না। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।